না আউট?
হ্যাঁ,
কোথায় লাগলে আউট না আউট বলে দাও।
এই যে এই যে এটা হলো, এই লালটায় লাগলে আমার আউট হবে, আর যদি অন্যদিকে অন্যদিকে ওয়ে হয়ে যায় তাহলে হোয়াইট হবে। চলো মারো বল।
ঠিক আছে, বাবাই এখন ব্যাট করছে, আমি এখন বল করছি।
স্টার্ট।
দেখা যাক বাবা এই বলে কি করে, ছয় মারে না চার মারে। ইয়া ওই
ছয়।
ক্যাচটা মিস হয়ে গেল একটুখানির জন্য, নাহলে বাবাইকে একদম আউট করে দিচ্ছিলাম। ওই আউট।
আউট হয়নি কেন কি মারার পরে গেছে, হবে না।
ওই
হোয়াইট হোয়াইট, এটা বুল হোয়াইট হয়ে গেছে, পারবে না।
এবারে কি মারবে, চার না ছয়?
দেখি ছয় মারতে পারি নাকি।
আউট আউট।
আউট হয়ে গেলাম।
কি তোমার করো?
বলটা কোথায় গেল?
বল ওই যে চলে গেছে ভেতরে, বাবাই আউট হয়ে গেছে।
এক রান আউট। রান নিয়ে নিলে ভালো হতো। চলো এবার দেখি চার নাকি ছয় নাকি এক মারতে পারি।
কে ব্যাট করছে?
দেখি
উই ভাই সব, এটা কত রান হলো? ছয় হয়ে গেল তো।
ছয় রান হয়েছে। আর বলটা কোথায় গেল?
এবার বাবাইকে আউট করতে হবে।
না না হবেই না।
উই
ফিরতে এক ছক্কা রান নিয়ে নিলাম। এ নাও, আচ্ছা ভুল হয়ে গেল এটা।
হাতে দাও,
তাহলে তাই জন্য আমি নাচতে নাচতে ব্যাটটাকে করবো।
নাচতে নাচতে ব্যাট করা যাই করো ভাই, আমি তোমাকে আউট করেই ছাড়বো। ইয়া উই
ইয়ে
তো ছয় মেরে দিচ্ছে, এটা এক রান হয়েছে,
এটা এক নয়, এক এক হয়নি, ওপরে লেগে নিচে পড়েছে। এক কিভাবে হয় পাগল?
তাও তো ঠিক।
এক রান হলে নিচে গেলে এক রান।
এবার এমন বল করব বাবাই দেখতেই পাবে না, এরকম হচ্ছে সুইং করব চক্রের মতো করে।
সুইং করে কোনো ইয়ে হয় না, রিটার্ন বলো।
বাবাই আউট হয়ে গেছে।
জগন্নাথ প্রেমানন্দ। না এটা হয়নি, আউট হয়নি। কেন এপার দিয়ে গড়িয়ে গেছে, এটা হোয়াইট।
ঠিক আছে,
এবার
ওই
চার।
চার হয়ে গেল। না বাবাই এখন ড্রিঙ্কস ব্রেক, আর একটু জল খেয়ে নাও।
थम्स अप है बॉस, सब क्लियर है।
কিছু বলো।
এই যে এবার ব্যাটিং চালু হবে।
ক লিটার জল খেলে?
দুই,
বাবাই এখন দু লিটার জল খেয়ে ব্যাট করছে, মনে হচ্ছে এবারে একটা আউট হতে পারে। ওই
ছয়।
না না আউট, আমি ধরে নিলাম এটা
না তাহলে ফিল্ডার বলে দিয়েছে।
আউট।
না,
ছয়,
কেন কি তোমার বাউন্ডারি থেকে বেরিয়ে গেছে। এইটা হলো বাউন্ডারি, দেখো এইটা এখান দিয়ে এখান দিয়ে এসে পুরো এইটা পুরো করে, বুঝতে পারছো?
ঠিক আছে, হুম
এই বাউন্ডারির বাইরে গেলেই ছয়,
ঠিক আছে
এই দরজা লাগলে ছয়, এটা লাগলে ছয়, ওটায় লাগলে ছয়,
ঠিক আছে,
শুধু বাইরে গেলে কোথাও একটা লাগলেই ছয়। ওয়ান টু থ্রি স্টার্ট, মারো বল।
আউট।
আউট হয়নি কেন কি বল মেরেছি তারপর লেগেছে, এটা ফুল আউট। বাবারে,
বল তো আমাকে হাতে দিতে হবে। এবার আমি ব্যাট করব।
না এবার আমি ব্যাট করব।
না তোমার ব্যাট হয়ে গেছে।
না কভার করে ব্যাট করবো আর কভার করে বল করবো। দাঁড়া, আমি আমি করবো দশ বার করে, তুমিও দশ বার করো।
ঠিক আছে, হুম ঠিক আছে
আমার দশ হয়নি, সবে তিন হয়েছে।
ঠিক আছে, আউট।
আউট। আর এটা হোয়াইটও হচ্ছে, হোয়াইট আউট।
ওয়াইড হয়নি, আউট হয়ে গেছে।
হ্যাঁ, এটা খেয়ে নাও।
ও ভাই, ক্ষতি লাগে।
ইয়া ও ভাই, এটা এক রান হয়েছে।
এক রান নয়, ওপরে লিখে নিচে পড়েছে, ফিরছে ছয়।
তাহলে কত?
ক্যাচই করতে পারে। বাবা,
মানে
বলটা খুঁজে এলাম না, বলটা খুঁজে গিয়ে ডিমটা দেখেছি, লোভে আর সামলাতে পারছি না, ভাবছি যে এক্ষুনি ভাত খেয়ে নেবো।
আচ্ছা,
চলো ভাত খাবো না পরে।
বল খুঁজতে গিয়ে ডিমের তরকারি দেখে তোর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, আবার বলটা করে বোধ ভাত খেয়ে নেবো।
তা ক্রিকেট খেলায় তো ড্রিঙ্কস ব্রেক হয় জানি, তাহলে কি লাঞ্চ ব্রেক হবে এখন?
লাঞ্চ ব্রেক চার, চার নিঘাত চার, কেন কি বেড়ায়নি বাউন্ডারির ভিতর দিয়ে।
তাহলে কত রান হলো তোমার?
দেখি
তোমার কত রান হয়েছে?
আমার কত রান, রানই তো এখনো নিইনি।
না ওই যে চার মারলে ছয় মারলে।
ও ওগুলোর রান তো তিন রান। চলো চলো এবার রান নিতে হবে, নাহলে আউট হয়ে যাবো।
ঠিক আছে, উই ভাই, উই দূরে নিয়ে নিচ্ছে।
বল।
ওই বলটা দাও।
হ্যালো।
নিচে রান।